আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নেয়ার প্রস্তুতি, কাতারের এয়ার অ্যাম্বুলেন্সে রওনা হতে পারেন ভোর নাগাদ, দেশবাসীর দোয়া কামনা।
আজকে মধ্যরাত্রির পরে আগামীকালকে আর্লি মর্নিংয়ের মধ্যে বাংলাদেশ থেকে ওনাকে দেশের বাইরে নেওয়া হবে।
পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাচ্ছি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থভাবে নিয়ে যান, নিরাপদভাবে নিয়ে যান এবং সুস্থভাবে আমাদের মাঝে আমরা যেন তাকে ফিরে পেতে পারি।
আরও 36 আসনে প্রার্থী ঘোষণা বিএনপির। মহাসচিব জানালেন, এই তালিকা পরিবর্তনের সম্ভাবনা নেই, বাকি 28টির ব্যাপারে শরিকদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত। 64 জেলার এসপি ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক। জুলাই শহীদদের আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ার নির্বাচনে নিরপেক্ষ ভূমিকার নির্দেশ।
এবারের নির্বাচন হলো এমন নির্বাচন তারা স্মরণ করবে, বাংলাদেশের নির্বাচনটা আমরা দেখেছিলাম, এটা এরকম, তারা নানা দেশে এটা বলবে।
অন্তর্বর্তী সরকারের গঠন বৈধ, হাইকোর্টের রায় বহাল রেখে লিভ টু আপিল খারিজ। বৈধতা নিয়ে আর প্রশ্ন তোলার সুযোগ নেই বললেন অ্যাটর্নি জেনারেল।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। মধ্যরাত বা ভোরে তাকে নেওয়া হতে পারে বলে জানিয়েছেন ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain. দুপুরে হাসপাতালের সামনে ব্রিফিংয়ে তিনি জানান, মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত ও শারীরিক অবস্থার আলোকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এনামুল হক চৌধুরী জানান, কাতারের রয়্যাল অ্যাম্বুলেন্সেই লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া, সফর সঙ্গী আরও 17 জন। বিএনপি চেয়ারপারসনের সুস্থতার বিষয়ে আশাবাদী তার ব্যক্তিগত চিকিৎসক।
এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, যার চিকিৎসায় নিয়োজিত আছেন দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড। যুক্তরাজ্য থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বেলে ও চীনের 10 জনের মেডিকেল টিম হাসপাতালে খালেদা জিয়ার যাবতীয় পরীক্ষা নিরীক্ষা ও শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করেন। বুধবার রাতেই রিচার্ড বেলে বিএনপি চেয়ারপারসনকে বিদেশে নেয়ার পরামর্শ দেন। 12 দিন ধরে হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা খালেদা জিয়াকে নিয়ে উদ্বেগ উৎকণ্ঠায় নেতাকর্মীরা। এমন পরিস্থিতিতে বিএনপি চেয়ারপারসনকে বিদেশে নেয়ার সিদ্ধান্ত হয়। দুপুরে এভারকেয়ার হাসপাতালের সামনে ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain জানান, লন্ডনে খালেদা জিয়ার চিকিৎসা হবে লন্ডন ব্রিজ হাসপাতালে।
যাতে ওনার যাত্রাপথ কোনো অবস্থাতেই কোনো ধরনের প্রতিকূলতার মধ্যেও যাতে ওনাকে সুস্থভাবে ওনার চিকিৎসা দেওয়া যায়, সেই লক্ষ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন করে আমরা ইনশাআল্লাহ আজকে মধ্যরাত্রির পরে আগামীকালকে আর্লি মর্নিংয়ের মধ্যে বাংলাদেশ থেকে ওনাকে দেশের বাইরে নেওয়া হবে।
In consultation with UK doctors এবং ইউএসএর জন হপকিন্সের হসপিটাল ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তারা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যুক্তরাজ্যের একটি উন্নত হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
খালেদা জিয়ার সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্সে থাকবেন পুত্রবধূ শামিলা রহমান, 7 জন চিকিৎসক, 2 জন বিএনপি নেতা, 2 জন গৃহপরিচারিকা সহ 18 জন। দীর্ঘ যাত্রাপথে প্রতিকূলতার মধ্যেও চিকিৎসা দেওয়ার ব্যবস্থা নেওয়া হয়েছে।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য আরও 36 আসনে ধানের শীষের প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। তালিকায় সাবেক সংসদ সদস্য থেকে বিএনপির তরুণ নেতারাও ঠাঁই পেয়েছেন। এছাড়া যুগপৎ আন্দোলন শরিক দলগুলোর শীর্ষ নেতাদের আসনেও বিএনপি তাদের দলীয় প্রার্থী ঘোষণা করেছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই তালিকা পরিবর্তন হওয়ার সম্ভাবনা তেমন একটি নেই। তবে ঘোষণায় বাকি থাকা 28 আসনে শরিকদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত চূড়ান্ত করার কথা জানান বিএনপি মহাসচিব।
ঘোষণা করছি, আমরা যেগুলো ঘোষণা করিনি,
আসছে সংসদ নির্বাচনের জন্য 237 আসনে প্রার্থী ঘোষণার এক মাস পর বাকি আসনের প্রার্থী ঘোষণা করতে সংবাদ সম্মেলনে আসেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে দ্বিতীয় ধাপেও পুরো 63 আসনে ধানের শীষের প্রার্থীর নাম জানা যায়নি।
আরও 36টি আসনে আমরা আপনার নাম ঘোষণা করছি।
গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব জানান, দ্বিতীয় ধাপে ঘোষণা হবে 36টি আসনের প্রার্থীর নাম, যার মধ্যে প্রথম ধাপে ঘোষণার পর স্থগিত হওয়া মাদারীপুর এক আসন রয়েছে, যেখানে আগের প্রার্থী কামাল জামাল মোল্লার পরিবর্তে বিএনপির মনোনয়ন পেয়েছেন শিবচর উপজেলা বিএনপির প্রয়াত সভাপতি নাজমুল হুদা মিঠুর স্ত্রী নাদিরা আক্তার। এছাড়া বাকি 35 আসনে বিএনপির মনোনয়ন তালিকায় রয়েছেন সাবেক সংসদ সদস্য থেকে এক ঝাঁক নতুন মুখ। যদিও এই দফা তালিকাও কয়েকজন বিতর্কিত ও পদ স্থগিত হওয়া এক নেতার নাম রয়েছে।
হবিগঞ্জ ১ রেজা কিবরিয়া, কুমিল্লা ২ মোহাম্মদ সেলিম ভূঁইয়া, চট্টগ্রাম ৩ মোস্তফা কামাল পাশা, চট্টগ্রাম ৬ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, চট্টগ্রাম ৯ মোহাম্মদ আবু সুফিয়ান।
আগের দফায় ঢাকা মহানগরীর ৬টি আসন ফাঁকা রাখলেও এবার সেই তালিকার ৪টিতে প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। ঢাকা ১০ ও ১৮ আসনে সাবেক সংসদ সদস্য প্রার্থীদের রাখলেও ৭ ও ৯ আসনে দেয়া হয়েছে নতুন মুখ। বিএনপি মহাসচিব বলেন, এই তালিকা পরিবর্তনের সম্ভাবনা নেই।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পুলিশ কর্মকর্তাদের নিরপেক্ষ ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশের জন্ম হবে এবং এই নির্বাচন ইতিহাসে দৃষ্টান্ত স্থাপন করবে। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ৬৪ জেলার পুলিশ সুপার সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে এই নির্দেশ দেন তিনি। প্রফেসর ইউনূস আরও বলেন, নির্বাচনী চ্যালেঞ্জ গ্রহণের জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে, কাপুরুষের মতো বসে থাকা নয়, শহীদদের স্বপ্ন পূরণে কাজ করতে হবে। আসন্ন নির্বাচনে পুলিশকে সতর্ক, নিরপেক্ষ ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনের আহ্বানও জানান প্রধান উপদেষ্টা। নির্বাচন ও গণভোটকে ঐতিহাসিক সুযোগ উল্লেখ করে তিনি বলেন, নির্বাচন হচ্ছে সমাজের বিল্ডিং কোড তৈরির সুযোগ।
যে গণভোট আসছে তা শুধু ৫ বছর মেয়াদী নির্বাচন নয়, এটি আরও গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টা আরও বলেন, অন্তর্বর্তী সরকার নির্বাচনের এমন এক বিল্ডিং কোড তৈরি করে দেবে যা শতবর্ষ ধরে দেশকে এগিয়ে নিয়ে যাবে।
এটা ইতিহাসে যেন স্মরণ করে। বাইরের যারা পরিদর্শন করবে, আসবে, পর্যবেক্ষণ দল আসবে, তারা আমাদের খুঁত ধরার চেষ্টা করবে, আমাদের এটা হয় নাই, ওইটা এভাবে হলে ভালো হতো বলবে। এবারের নির্বাচন হলে এমন নির্বাচন তারা স্মরণ করবে, বাংলাদেশের নির্বাচনটা আমরা দেখেছিলাম, এটা এরকম, তারা নানা দেশে এটা বলবে, এরকম একটা নির্বাচন তারা এটা দৃষ্টান্ত হিসেবে নিয়ে যাবে, তাদের মাথায় বারে বারে বলবে এই নির্বাচনের মতো নির্বাচন আমরা কখনো দেখি নাই।
অন্তর্বর্তী সরকার গঠন বৈধ, হাইকোর্টের রায় বহাল রেখে লিভ টু আপিল খারিজ করলেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সমন্বয়ে গঠিত ৭ সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চ এই আদেশ দেন। আপিল বিভাগ আদেশে বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের শপথ এবং গঠন প্রক্রিয়া চ্যালেঞ্জ করে দায়ের করা রিট খারিজের হাইকোর্টের আদেশ সঠিক ও যথার্থ। হাইকোর্টের দেয়া রায়ে কোনো ত্রুটি নেই বলেও পর্যবেক্ষণ দিয়েছেন আপিল বিভাগ।
রাষ্ট্র পরিচালনার জন্য স্পেশাল রেফারেন্সে তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন ৭ সদস্যের আপিল বিভাগের পরামর্শে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের শপথ পড়ান রাষ্ট্রপতি। সুপ্রিম কোর্টের নিয়ম মেনে মতামত দেননি তৎকালীন আপিল বিভাগ। প্রধান বিচারপতি সহ অন্য বিচারপতিরা ক্যান্টনমেন্টে আশ্রয় নেয় তারা আদৌ মতামত দিয়েছেন কিনা সেই সংশয় প্রকাশ করে গত বছরের ডিসেম্বরে হাইকোর্টে রিট করেন আইনজীবী মহসিন রশিদ। বৃহস্পতিবার সব প্রশ্নের উত্তর দিলেন দেশের সর্বোচ্চ আদালত। সংবিধান এবং জনগণের ইচ্ছায় এ সরকার গঠিত হয়েছে, হাইকোর্টের এমন রায়ে একমত প্রকাশ করেন আপিল বিভাগের সব বিচারপতি। পরে সরকার গঠন প্রক্রিয়ার বৈধতা চ্যালেঞ্জ করে করা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল খারিজ করে দেন আপিল বিভাগ।